প্রিয় বন্ধুরা, শোনাব আরিফ মঈনুদ্দিনের কবিতা ভালোবাসার আধার। আমি তোমাকে ভালোবাসি বলেই তুমিও আমাকে। এভাবে ভালোবাসতে বাসতেই দুজন উঠে যাচ্ছি উপরে, যেখানে ভালোবাসার আধার নিয়ে বসে আছেন তিনি, যেখানে উঠতে কোনো মই সিঁড়ি অথবা উড়োযান লাগে না। ইচ্ছে নামক বাহনে উঠেই দিব্যি পৌঁছে যাওয়া যায় কাঙ্ক্ষিত মঞ্জিলে। হস্ত প্রসারিত করে সমাসীন তিনি। যতটুকু এগিয়ে যায় তার চেয়ে বেশি এগিয়ে আসে সেই হাত। আলতো করে গভীর মমতায় ছুঁয়ে দিতে দিতে পরম প্রতাপে রহমতের চাদরে জড়িয়ে নেন তিনি। ভালোবাসা কাকে বলে বুঝতে আর বাকি থাকে না। প্রশান্তির সর্বগ্রাসী উষ্ণতায় ভিজতে ভিজতে দুজন এক হয়ে যায়। ব্যবধানহীন ব্যক্তিত্বের রোশনাইতে নতুন এক সত্তা, মহান স্রষ্টার কাঙ্ক্ষিত যা স্রষ্টার সম্মুখে নতজানু হতে হতে সিজদায় লুটিয়ে পড়ার অপেক্ষা। আরও একটু এগিয়ে অপেক্ষাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে সিজদায় লুটিয়ে পড়েছে ইচ্ছেরা। সিজদায় থেকেই পার করে দিচ্ছে দিন যাপনের শ্রেষ্ঠ সময়। শুধু ভালোবাসা, ভালোবাসলেই এরকম হয়। এই ভালোবাসাতেই ডুবে আছি। সন্তানের প্রতি ভালোবাসা, পিতামাতার প্রতি ভালোবাসা, প্রিয়তমার প্রতি ভালোবাসা, মুমিন মুত্তাকির প্রতি ভালোবাসা, আপামর জনতার প্রতি ভালোবাসা, সৃষ্টি জগতের যত গাছপালা, প্রকৃতি, প্রতিটি বালুকণার প্রতি ভালোবাসা, সব ভালোবাসার আধার তিনি। ভালোবেসে আমাকে, তোমাকে মাটির পৃথিবীতে পাঠিয়েছেন যিনি। সব ভালোবাসার আধার তিনি। ভালোবেসে আমাকে, তোমাকে মাটির পৃথিবীতে পাঠিয়েছেন যিনি।